হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, অষ্টম শ্রেণীতে যারা পড়তেছ তাদের সুবিধার্থে আমি অনুশীলনী চার দশমিক একের বীজগণিতের সূত্রের প্রয়োগ এটা কয়েকটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, যেগুলো একই রকমের, তোমাদের করতে সুবিধা হবে। সেগুলো আমি আলাদা করে বেছে দিয়েছি যেন একটা করলে তোমরা বাকিগুলো বুঝতে পারো। তো আমরা এখানে দেখি যে ক নাম্বারে কি দিয়েছে, five A plus seven B, এটা বর্গ করব, এত এর বর্গ। তাহলে আমরা ফাইভ এ সেভেন বি একে হোল স্কোয়ার করে দিই। তো আমাদের এটা যদি এ প্লাস বি হয়, হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে ফাইভ এ, বি মানে হচ্ছে seven B, seven B whole square. এই সেভেন বিটা হচ্ছে আমাদের এখানে বি হিসেবে আছে। তো আমরা পাঁচকে যদি বর্গ করি, পাঁচ পাঁচে পঁচিশ এ স্কোয়ার, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, সত্তর এ বি প্লাস সাত সাতে উনপঞ্চাশ বি স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম, five A plus seven B whole স্কোয়ারে সূত্রে বসে আমাদের হচ্ছে পঁচিশটা এ স্কোয়ার প্লাস সত্তরটা এ বি প্লাস উনপঞ্চাশটা বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। তো আমরা খ নাম্বারটা দেখি, আমি সুবিধার্থে আমি এখানে লিখে রেখেছি সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ। তাহলে six X plus three whole স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে six X whole square plus সূত্রের টু, এ মানে হচ্ছে সিক্স এক্স ইন্টু বি মানে হচ্ছে থ্রি, থ্রি হোল স্কোয়ার। এই থ্রিটা আমরা এখানে লিখেছি। তো ছয় এক্সকে যদি বর্গ করি, ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ এক্স, তিন তিরিকে নয়। এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি লিখি হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার করলে হয় ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স, তারপর হচ্ছে তিন তিরিকে নয়। ওকে, এরপরে আমরা দেখি আমার নাম্বারটা দেওয়া আছে এক্স কিউব এক্স ওয়াই এর বর্গ।
এখানে আমরা দেখি X cube plus X Y whole square, তো সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে হচ্ছে এক্স কিউব, বি মানে হচ্ছে X Y plus X Y whole square. এই এক্স ওয়াইটা আমরা এখানে লিখেছিলাম, তাহলে হয় তিন দুগুণে ছয়, X to the power six, এখানে একটা ওয়ান আছে, তাহলে two X to the power four, যখন গুণ করব তখন এগুলো যোগ হয়ে যায়, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এটার সমাধান কি পেলাম, X cube X Y whole স্কোয়ারের সূত্র হচ্ছে X six plus two X to the power four into Y plus X square Y square. Okay, এরপরে আমরা দেখি হচ্ছে একশো আটের বর্গ করতে হবে। একশো আটের বর্গ করতে হলে আমাদেরকে একশো আটের সূত্রে বসে কিনা সেটা দেখতে হবে। সূত্রে বসে আমরা দেখি কিভাবে করা যায় কত সহজে। একশো আটের বর্গ হচ্ছে, লিখি একশো আটের বর্গ, এটা হচ্ছে আমাদের ট নাম্বার। তাহলে একশো আটকে যদি আমি একশো লিখে প্লাস এইট যোগ করি তাহলে একশো আট হয়। আর সূত্রে বসালে আমাদের হয় এ স্কোয়ার মান হচ্ছে hundred square plus two into hundred into eight plus eight square. তো এক হান্ড্রেডকে আমাদের ডাবল করতে হবে, তাহলে যেহেতু দুইটা শূন্য আছে চারটা শূন্য হবে, আর একে ডাবল করলে এক একে এক, আট দুগুণে ষোলো, ষোলোর সাথে একশো গুণ করলে ষোলোশো, আট আটে চৌষট্টি। তো এই সব সংখ্যাগুলোকে যোগ করতে হবে। যোগ করলে কি হয়, এই একের পরে এই ষোলোশোটা এসে এখানে বসে গেল, তাহলে যে ষোলোশো বসাই দিলাম, আর বলছে চৌষট্টি যোগ করে দিতে, তাহলে one one six six four. তাহলে একশো আটের বর্গ হচ্ছে one one six six four, এটাই অ্যান্সার। তো একশো আটকে আমরা যদি একশো ছয়েরটাও করি, তাহলে একশো ছয়েরটা করলে আমাদের দেখি কেমন হয়। একশো ছয়টা করলে সহজে করা যায়। একশো ছয়ের বর্গ, তাহলে আমরা লিখি ছয়শো যোগ ছয় হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে হচ্ছে ছয়শো, বি মানে হচ্ছে ছয় প্লাস ছয় স্কোয়ার।
তাহলে এই ছয়টা আমাদের এখান থেকে আসছে। তাহলে ছয় ছয় ছত্রিশ, শূন্য দুইটা চারবার হবে। তারপর ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দুগুণা বাহাত্তর, সেভেন্টি টু ডাবল জিরো, ছয় ছয় ছত্রিশ। এই পুরো সংখ্যাটাকে যোগ করতে হবে। যোগটা অনেক ইজি। এই বাহাত্তরের পরে যে দুইটা শূন্য সবগুলো এখানে বসাই দিই, তাহলে ছত্রিশ সেভেন টু জিরো জিরো, আবার ছত্রিশ যোগ করতে হবে, তাহলে three six seven two seven two three six, এটা অ্যান্সার। ছয়শো ছয়ের বর্গ হচ্ছে three six seven two three six, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আমরা এতক্ষণ বর্গের যোগের সূত্রগুলো দেখলাম, এর পরবর্তী আমরা বিয়োগের সূত্রগুলো দেখব। Okay, thank you.